যাইতাই কস বেটা, বজরঙ্গী ভাইজান মুভিটা যা হইছে মানে দিলটা খুশ হয়ে গেছে একদম, অস্থির মুভি, জাস্ট অস্থির। দেখছো
মা, আমিও তো বজরঙ্গী ভাইজান দেখছি।
না না না, আবার যাবে।
সারা দুনিয়ায় অনেক মুভি দেখলাম, কিন্তু বাজরঙ্গির মতো একটা পাইলাম না। I love Bajrangi Bhaijaan.
আমি প্রায় কেঁদেই ফেলেছি, একটা পর টিস্যু নষ্ট করেছি।
দোস্ত, একটা মুভিতে এত আবেগ কিভাবে থাকে?
আসলেই তো সারা দুনিয়ায় শিশুদের নিয়ে এমন মুভি আর একটাও নাই।
তো বক্স অফিস পুরাই হিট একদম, সাতশো কোটি টাকা কামাই করছে, চিন্তা করতে পারতো না।
একদম সুপার ডুপার হিট।
আরে মুভিটা তো ভারত সহ সারা বিশ্বে ব্যাপক সাড়া ফেলছে।
আর আমি এই মুভিটা দশ বার দেখছি।
আমি ডাটা পর্যন্ত পুরো ফেলাইছি, টু জি ডাটা কিনি দুই দিন যায় এই ছবি দেখতে দেখতে।
মুভিটা দেখে আমি তো বাচ্চাটার কথা এখন ভুলতেই পারতেছি না।
ও বাচ্চাটা আমার কি যে মায়া লাগছে বাচ্চাটার উপরে, আমার নিজের পোলা হইলে মনে হয় আমি খুব খুশি হয়ে যেতাম।
সকাল থেকে কিছু খাই নাই।
এই বেটা যা,
আরে বজরঙ্গি নিয়ে আমরা আলোচনা করতেছি, কোত্থেকে আসে এসে?
করতে কি ঝামেলা টামেলা আছে।
আরে বন্ধুরা কি অবস্থা?
কই থাকো তুমি?
থাকি তো, তো দেখলাম তোমরা বসে আছো, কি নিয়ে কথা বলতেছো তোমরা?
আরে কই না, বজরঙ্গী ভাইজানের মুভিটা নিয়ে এত সুন্দর মুভি দেখে ভাই আমার অবস্থা খুবই ভালো।
বজরঙ্গী ভাইজান। আচ্ছা আচ্ছা, ওই যে সালমান খানের।
হ্যাঁ, ওই বাচ্চার মেয়েটারে, ওরে ভাই কি দেখছিস তুই?
আমি তো দশ বার দেখছি মুভিটা।
আচ্ছা আচ্ছা,
আমি দুই জিবি নেট কিনছি কালকের আগের দিন, আজকে শেষ, তিনবার মনে হয় দেখছি এটা একটা ইউটিউবে।
তিনবার দেখছো? না আমি একবার দেখছি।
কেমন লাগে। আমি ইচ্ছা করতা করতেছিল যে মায়েরা আমি নিয়ে চলে আসি আমাদের দেশে, মানে এইরকম পিচি
ওই পিচ্চি বাচ্চাটা, পিচ্চি বাচ্চাটা।
দোস্ত
বাচ্চাটা, মানে এত কান্নাকাটি করার অবস্থা কাহিল। আমি তো বাসায় আম্মাকেও দেখাইতেছিলাম।
এত মায়াবী মুখ জীবনও দেখি নাই।
দোস্ত এইরকম কিউট বাচ্চা খুব কমই দেখছি আমি।
তোমরা আসলে বলিউডের মুভিটা নিয়ে যেভাবে প্রশংসা করতেছো, আসলে এত প্রশংসার যোগ্য না কিন্তু এটা।
কি করছিস তুই?
কি বলি তাহলে এখন তোরা শোন, বাংলা চলচ্চিত্র চলচ্চিত্র দেখোস তোরা, তোর তো এই সম্পর্কে দেখা যায় জ্ঞান অনেকই কম। তোরা যে ভারতের এই বজরঙ্গী ভাইজান ছবি নিয়ে এখনো মাতামাতি করতেছস, তোরা কি জানোস এই পঁচিশ বছর আগে উনিশশো উননব্বই সালেরও বাংলাদেশের বাচ্চাদেরকে নিয়ে এই বাজরঙ্গী ভাইজানের থেকে অনেক আবেগ নিয়ে ছবি বা ছবি তৈরি হয়েছে। সেসব তো তোরা মনে হয় আইডিয়া নাই কোনো।
রোজিনাকে নিয়ে যে একটা বুবা বাচ্চা মেরে নিয়ে একটা বাংলা ছবি হয়েছে, তোরা দেখোস না কেউ? আমি আমার চাচার কাছে শুনছি ওই আমলে যখন তারা মুভি দেখতে গেছে, মানে সিনেমাটা দেখতে গেছিল, ওরা হল থেকে বের হওয়ার সময় নাকি কাঁদতে কাঁদতে বেরিয়েছে, মানে এতটা আবেগপ্রবণ ছিল সিনেমাটা।
ওদের ড্যানি ড্যানি সিরাজ যে ভিলেন ছিল, দেখছি আমি, হ্যাঁ দেখছি দেখছি।
হ্যাঁ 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 এটা তো আমরা পরে দেখছি, কিন্তু তোমাদের এই বাজরাঙ্গি ভাইজানের কি মুভি, ওই আমাদের ওই সেই আমলে পঁচিশ বছর আগে ওই আমলে আমাদের দেখা গেছে এই বাজরাঙ্গি ভাইজানের থেকে অনেক উন্নত মানের ছবি আমাদের দেশে হয়েছে। শুধু কি তাই, এরকম আরো অনেক সিনেমা হয়েছে আমাদের বাংলাদেশে, প্রতি ঘন্টা, মরণের পরে, দীপু নাম্বার টু, এমনকি সাম্প্রতিককালে আমাদের আরো ভালো ভালো সিনেমা হয়েছে, এই যে তোমার দিঘি আর ডিপজলের যে অভিনয় করা যে ছবি চাচ্চু, এটা তো অনেক অনেক বেশি পপুলার হয়েছে, এমনকি মানুষজন দেখছে। এমনকি এই ছবিটা দেখেন কি তোমাদের বাজরাঙ্গি ভাইজান থেকেও অনেক অনেক বেশি আবেগ ছিল এই মুভিটাতে। দেখা গেছে শিশু বাচ্চাটাকে তুলে ধরছে অন্যভাবে, এমনকি দেখা গেছে মানুষ বিষয়টা ফিল করছে। কিন্তু আসলে আমরা কিন্তু দেশের এই চলচ্চিত্রটি কিন্তু আমরা মূল্যায়ন করতেছি না, অথচ দেখতেছি না। এমনকি দশজনকে জিজ্ঞাসা করো কয়জন দেখছে ছবিটা, কিন্তু ছবিটা যদি তুমি দেখতা তাহলে তুলনা করতে পারতা যে বজরঙ্গী ভাইজানের থেকে কতটুকু উন্নত মানের ছবিটা ছিল। অথচ আমরা এই জিনিসটা বুঝতে পারতেছি না, কারণ আমরা বাংলা ছবি দেখি না, অভ্যাসটা নাই আমাদের।
দোস্ত তুই তো সত্যি কথাটা বলছিস দোস্ত।
বন্ধু, এখন আমাদের দেশ নিয়ে বাবার সময় হয়েছে,
দোস্ত আসলে দোস্ত তুই ঠিক হয়েছিস দোস্ত, কিন্তু কিন্তু দোস্ত আমরা যে পেপার পত্রিকা খুললেই দোস্ত দেখি যে ভারতের সব চলচ্চিত্র, গানের সব গানের সব পাতা ভরা থাকে দোস্ত।
পত্রিকা, টেলিভিশন সব জায়গায়
আবার দেখ যে মিডিয়াতে আমরা দেখি, টেলিভিশনে বিশেষ করে সব সময় হিন্দি গান আমরা দেখি, হিন্দি গান চলে। আসলে দোস্ত এটা নিয়ে আসলে আমাদের ভাবার সময় আসছে দোস্ত। আর দোস্ত তুই তুই যে কথাগুলো বলছিস দোস্ত, তোর যে চিন্তা ভাবনা দোস্ত, এই চিন্তা ভাবনা যদি মিডিয়া লোকজন থাকতো দোস্ত, তাহলে আজকে আমাদের দেশের চলচ্চিত্রের আজকে এই দশা অবস্থা হইতো না।
আমরা যে বাংলা ছবি দেখি না, না দেখে বিভিন্ন ধরনের সমালোচনা করি, বা ওটার মানটা যে কতটুকু হইতেছে ভালো বা মন্দ এটাও দেখতেছি না, না দেখলে তো হবে না। আমরা সবসময় হলিউড বলিউডের বিদেশি বিভিন্ন ছবি নিয়ে ব্যস্ত থাকি, দেখি, যেটা শুনি ওইটাই দেখি, কিন্তু আসলে নিজের বিবেক থেকে আর দেশের যে ভালো ভালো চলচ্চিত্র হচ্ছে আমাদের, এগুলো নিয়ে আমরা কোনো কখনো মনোযোগ দিচ্ছি না। তা আমাদের কিন্তু এই জিনিসটা থেকে চেঞ্জ আসার দরকার। আমাদের দেশের যে ভালো ভালো সিনেমাগুলো হচ্ছে এগুলো দেখা আমরা এগুলোর যে জনপ্রিয়তা আমরা যদি দেখি তার মাধ্যমেই তো জনপ্রিয়তাটা বাড়বে। এর মাধ্যমে দেখা যাচ্ছে আমাদের দেশের চলচ্চিত্রের উন্নয়ন তো সম্ভব। বাংলা চলচ্চিত্রের সোনালী যুগে যেরকম ছিল সেরকম যুগে ফিরে যেতে পারবো আমরা। সুতরাং আমাদের কিন্তু এই সবার সহযোগিতার মাধ্যমে আমরা যদি আমাদের দেশকে ভালোবাসি, ভালোবাসার মাধ্যমে আমাদের চলচ্চিত্রগুলো আমরা নিজেরা দেখি আরো ভালো, তাহলে আস্তে আস্তে আমাদের ভালো ভালো চলচ্চিত্র উন্নয়ন তৈরি হবে। সো এর মাধ্যমে দেখা গেছে আমাদের আরো এই চলচ্চিত্র শিল্পের উন্নয়ন ঘটবে।
দোস্ত তাহলে আমরা আজকে থেকে বাংলা ছবি দেখবো দোস্ত, আর বাংলা ছবি দেখবো এবং বাংলা চলচ্চিত্রের প্রসার ঘটবে এভাবে, তখন আমরা
আমাদের এটাই করতে হবে, কি বলো তোমরা?
এটাই কি থাকুক, ঠিক আছে, আমরা আগে বাংলা সিনেমা দেখবো, তারপরে আমরা বিচার করবো আমাদের কাছে ভালো না।
জাগো বাংলাদেশ, জাগো জাগো জাগো।